আর বন্ধুরা দূরে দেখতে পাচ্ছ এই যে একটা নিব্বানিতি উকিল, মনে হয় লাভ স্টোরি বা কিছু একটা হবে, পা দোলাচ্ছে আর গল্প করছে, দেখতেই পাচ্ছ একদম মনে থেকে দেখতে পাচ্ছ। এই দেখো, তাই না বলো, খুবই ভালো। তো এখানে যেদিকেই তাকাবে শুধু সেদিকেই উকিল দেখতে পারবে, যেহেতু কোর্টে আছি। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা হবে। তো আমি আমার ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সঙ্গে থাকো, দেখতে থাকো,
এই কানের তার, আংটি মাংটি যা গয়নাগাটি সব
ঠিক আছে? তো এখানে নানা ধরনের মানুষ নানা রকমের কেসে এসছে সব সমাধান পাওয়ার জন্য।
অত্যাচার করে,
তো যাই হোক, দেখতেই পাচ্ছ।
জিনিসটা আমাকে জিনিসপাতি এখন দেয় স্যার, সেইভাবে আমাকে জিনিসপত্র আমি
আর আমাদের যে উকিল আছে সে এখনো এসে পৌঁছায়নি, কখন যে আসবে ঠিক জানি না, ঠিক আছে? তো চলো।
পলাশে কোন জায়গায় এক জায়গায়
বসেনি?
জায়গা নাই।
হ্যাঁ আমি জানি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন বনগাঁর কোর্টে আছি একটু সমস্যার জন্য, তো সেই সমাধান করার জন্যই এসছি। তো বন্ধুরা দেখলে দেখালামই তোমাদেরকে যে ওখানে ছিলাম। তো সেই সকালবেলা দিয়ে ছটা নাগাদ বাড়ি এলাম, আর বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। আর শরীর এখন খুবই ক্লান্ত, মানে খুবই খারাপ লাগছে, ভালোই লাগছে না।
ছিঁড়া।
এই চুপ করবি, বাড়ি ছেলে মানে বাচ্চা কাচ্চা রয়েছে, চিল্লা মিল্লি বুঝতেই পারছো। তো যাই হোক, অবস্থা খুবই খারাপ, তোমাদেরকে কিছু বলার নেই, আর কি বা বলবো।
অনেকক্ষণ সময় ছিলাম, কিন্তু অবশেষে কাজ মিটেছে। মানে সবুরেতে মেওয়া বলে কথায় আছে, তো সেই অনেকটা টাইম পর তারপরে কাজটা মিটলো। তো তারপর বাড়ি এলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তোমাদের সামনে আবারও চলে এলাম। তো দেখতেই পাচ্ছ, কি আর বলবো বলো তোমাদেরকে, কিছু বলার নেই।
আমার পুতুল কোথায়?
এই যে আমার মেয়েও এখানে বসে আছে, দেখতে পাচ্ছ।
পুতুল তোর হারাই গেছে, চুরি করে নিয়েছে।
আর এখানে লাইটের খুব সমস্যা, নেটওয়ার্কেরও খুব সমস্যা, কোনো ভিডিও ভিডিও কিচ্ছু বানানো যাচ্ছে না।
কোথায়? একটা একটা মদলা মদন পুরাই ওই গাছটা হলো, ওটা কুড়ে নিয়ে গেছে।
তো যাই হোক, তো চলো বেশি কথা বাড়াবো না, শরীরও ভালো লাগছে না।
পয়সা কেউ নেই, তবে নিইনি।
যেটুখানি টাইম ভিডিওটা হয়েছে হয়েছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।